আপনার সাথে এরকম হয় কি যে আপনি যখন সকালে ঘুম থেকে উঠে আপনার মোবাইল দেখেন, আপনার মোবাইলে Internet data fifty percent ব্যবহার হয়ে গেছে, আবার কখনো হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার হয়ে গেছে। আপনি আপনার মোবাইলে ইন্টারনেট বেশি ব্যবহার করেননি, কিন্তু তার সত্ত্বেও আপনার ইন্টারনেট তাড়াতাড়ি শেষ হয়ে যায়। যদি আপনার ফোনে এরকম হয়ে থাকে তাহলে এই ভিডিওটা একবার দেখে নিন। এই ভিডিওটা যদি দেখো তাহলে আমি যেসব সেটিংগুলো দেখাবো সেই সব সেটিং যদি আপনার মোবাইলে আপনি করে নাও তাহলে আপনার মোবাইলে Internet data খুব কম ব্যবহার হবে এবং আপনার ইন্টারনেট অনেকক্ষণ ধরে চলবে। আপনি সারাদিন ইন্টারনেট চালাতে পারবেন আপনার মোবাইলে। তো যেসব হিডেন সেটিংগুলো আমি দেখাবো সেই সব হিডেন সেটিংগুলো বন্ধ করে দিতে হবে আপনার মোবাইলে। তা চলুন সেই সব হিডেন সেটিংগুলো কি দেখে নেওয়া যাক। আমি মহিন্দ্র আর আপনারা দেখছেন Mohindra Tech Neo channel.
তো ওই সমস্ত হিডেন সেটিংগুলো অফ করতে গেলে প্রথমে আপনাকে চলে যেতে হবে গুগল ফটোতে। তো গুগল ফটোতে চলে আসার পর মেল আইকন যেখানে আছে ওখানে টাচ করতে হবে। ওখানে টাচ করলে নিচের দিকে ফটো সেটিং বলে যে অপশানটি আছে ওখানে টাচ করতে হবে। তো ওখানে টাচ করার পর এখানে ব্যাকআপ বলে যে অপশানটি আছে এখানে টাচ করতে হবে। তো এখানে ব্যাকআপ আমি অফ করতে বলবো না, কারণ ব্যাকআপ যদি বন্ধ করে দাও তাহলে আপনাদের ফটো বা ভিডিও ব্যাকআপ হবে না। আপনার অজান্তে যদি আপনার ফটো বা ভিডিও যদি ডিলিট হয়ে যায় তাহলে এই ব্যাকআপের মাধ্যমে আপনি সেই সব ফটো বা ভিডিওকে পেয়ে যাবেন। সেই জন্য ব্যাকআপটা আমি অফ করতে বলবো না। এবার একটু নিচের দিকে চলে এলে মোবাইল ডেটা ইউজ বলে যে অপশানটি আছে এখানে টাচ করবেন। এখানে টাচ করলে আপনাদের এখানে যে ব্যাকআপটা হয় এখানে আনলিমিটেড হয়ে থাকে। তো আনলিমিটেড হয়ে থাকলে এখানে প্রচুর নেট এখানে ইউজ হয়, সেজন্য এটাকে আপনারা তিরিশ এমবি করে দেবেন। তাহলে এখানে ডেলি আপনার তিরিশ এমবি করে ডেটা ইউজ হবে। তো এখানে তিরিশ এমবি করে দেওয়ার পর এখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো এরপর আমরা চলে যাব ফেসবুকে। তো ফেসবুকে চলে আসার পর থ্রি ডট যেখানে আছে ওখানে টাচ করব। ওখানে টাচ করার পর সেটিং অপশানেতে টাচ করব। সেটিংয়ে টাচ করার পর একটু নিচের দিকে এলে মিডিয়া বলে একটি অপশান আছে, তো এই মিডিয়াতে আমরা টাচ করব। এখানে টাচ করার পর এখানে সেকেন্ড যে অপশানটি আছে ডেটা সেভার বলে, তো এই অপশানটিকে আমরা রাইট করে দেব। তো ডেটা সেভার অন করে দিলে কী হয়, এখানে আমার ফর্টি পার্সেন্ট ডেটা এখানে সেভ হবে ফেসবুক থেকে। তো এই সেটিংটা হয়ে গেলে এখান থেকে আপনাকে ব্যাক করে চলে আসতে হবে। তো এরপর যে সেটিংটি আছে সেটা হচ্ছে ইউটিউবে। তো আমরা ইউটিউব ওপেন করে নিলাম। ইউটিউব ওপেন করে নেওয়ার পর এখানে মেল আইকনের ওখানে টাচ করলাম, করার পর সেটিং অপশানেতে আমরা টাচ করলাম। ওখানে টাচ করার পরে থার্ড অপশান যেটা আছে ডেটা সেভিং বলে, এই অপশানটিকে আমরা টাচ করব। তো এই অপশানটিকে টাচ করার পর এখানে প্রথমেই আছে ডেটা সেভিং মোড। তো আমরা এই ডেটা সেভিং মোডটাকে অন করে দেব। ডেটা সেভিং মোড অন করে দিলে ইউটিউবে আপনাদের ডেটা খুব কম ব্যবহার হবে এবং আপনারা অনেকক্ষণ ধরে ইউটিউবে ভিডিও দেখতে পারবেন। তো এই তিন চারটে হিডেন সেটিংগুলো যদি আপনার মোবাইলে করে নাও তাহলে আপনার ডেটা খুব কম ব্যবহার হবে এবং আপনি সারাদিন ইন্টারনেট আপনার মোবাইলে ব্যবহার করতে পারবেন। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব ও লাইক করে দিও।